আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। And আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো চলে আসলাম আজকে ঘোরাঘুরি করার জন্য। আজকে শুধু খেলা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিছু ছেলেপেলে এই জায়গায় আছে। আমি একটু সাইডে গিয়েছিলাম ভিডিওর ক্লিপ নেওয়ার জন্য। তো আজকে শুধু ঘোরাঘুরি হবে আর চিল হবে শুধু, তো আপনারা সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন ফোর ভি রাইডার আমার উপর খেপে গেছে। তো ভাইয়ার সঙ্গে কথা বললাম, ভাইয়া কথা বললো আমার সাথে কিছু যে এভাবে রাপ চালানো যাবে না। যাই হোক, ভালো উপদেশ দিয়েছেন তিনি। তো ফোর ভি রাইডারের সাথে ঝামেলা আমার, ঝামেলা না, ভাইয়া আমার একটু রাপ চালানো দেখে ভিডিওর ভেতরে কথা বলছি দেখে একটু মাইন্ডে লেগে গেছে ভাইয়া, তাই সেজন্য এসে একটু উপদেশ দিচ্ছে আমাদের। যাই হোক, ভাইয়ার কথাগুলো ভালো লাগলো। তিনি শিক্ষণীয় কিছু বিষয় বললো যে এইভাবে রাপ চালানো যাবে না। ভাইয়া কথাবার্তা বলে ভাইয়া চলে গেল। তো আমরা এখানে আমাদের ছেলেপেলেদের সাথে একটু রেডি হচ্ছি যে কোথায় কোথায় যাব, কথাবার্তা বলতেছি। তো বলার পর এই যে প্লাটিনা ভাইয়া দেখতে পাচ্ছেন আপনারা। তো এই গাড়িটা গাড়ি না ভাই, কি এটা হেলিকপ্টার, এটা একটা জোশ গাড়ি। তো ভাই এই গাড়িটা যা টানে রে ভাই, পালসারের সাথে টক্কর দেয় এই গাড়িটা। তো এই যে রাইডার ভাইয়া, গাড়িটা খুব টান টানে, পালসারের সাথে টক্কর দেয়। ওয়াও, দেখতে পাচ্ছেন কি রেডি পিক আপ রে ভাই গাড়িটার, এত রেডি পিক আপ, পালসারের সাথে টক্কর দেয়। এই যে আপনার প্লাটিনা একশো, প্লাটিনা হান্ড্রেড, এটা পালসারের সাথে টক্কর দেয়। কই একশো, প্লাটিনা একশো আর হচ্ছে কই পালসার একশো পঞ্চাশ, তারপরেও যে ভাই টক্কর দেয়। এইটাই একশো সিসি বাইকের মধ্যে বেস্ট মনে হয়, আমার দেখা বেস্ট বাইক একশো সিসির মধ্যে প্লাটিনা। তো এটা হচ্ছে কি ভাই টানে। তো আমি আমি আজকে আসি তিনজন নিয়ে, আমি সহ তিনজন আর ওই ভাইয়া হচ্ছে দুইজন। তো কীরকম টানা টান দিছে ওই গাড়িটা। আমি অবশ্যই অতটাও টানাটানি করি নাই, কারণ ঈদের দিন রাস্তায় অনেক জ্যাম, ওই জন্য বেশি টানাটানি করি না। তো ওই ভাইয়া তো শুধু রকেটের গতিতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো ভিডিওর ভেতরে কথা না বলে আপনারা এটা এনজয় করুন অ্যান্ড ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন, আমার পেজটি ফলো দিয়ে, এমডি শুভ সরকারের পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন। এবং এইরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর voice video, funny video, vlog video, biking video দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল আছে। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে এমডি শুভ সরকার ফর্টি সিক্স অথবা local hero official forty six. এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং এই ইউটিউব চ্যানেলে আমরা ভ্লগ ভিডিও, ফানি ভিডিও, অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু।